হারানো মোবাইল ফেরতের এক মানবিক প্রয়াস। দৌলতাবাদ থানার উদ্যোগে ১১টি মোবাইল ফিরে পেল তাদের প্রকৃত মালিকরা। মোবাইল ফোন আজকের যুগে শুধু যোগাযোগের মাধ্যম নয়, বরং ব্যক্তিগত তথ্য, স্মৃতি এবং দৈনন্দিন জীবনের অপরিহার্য অংশ। আর সেই গুরুত্বপূর্ণ জিনিসটি হারিয়ে গেলে একজন মানুষ যেমন অসহায় বোধ করেন, ঠিক তেমনই পুলিশ বিভাগের ওপর এক বিশেষ দায়িত্ব বর্তায় সেই হারানো সম্পদ ফেরত দেওয়ার। এই দায়িত্ববোধ থেকে মুর্শিদাবাদ জেলা পুলিশের অধীনস্থ দৌলতাবাদ থানার পক্ষ থেকে গৃহীত হয়েছে একটি বিশেষ উদ্যোগ, অপারেশন প্রয়াস। এই উদ্যোগের মাধ্যমে হারিয়ে যাওয়া মোবাইল ফোনগুলি পুনরুদ্ধার করে সেগুলো ফেরত দেওয়া হচ্ছে তাদের প্রকৃত মালিকদের হাতে। এই কর্মসূচির আওতায় সম্প্রতি দৌলতাবাদ থানার ভারপ্রাপ্ত আধিকারিক উদয় ঘোষ এবং সিআই সদর প্রসেনজিৎ দত্তর তত্ত্বাবধানে মোট ১১টি মোবাইল ফোন উদ্ধার করে আজ সোমবার সকালে সেগুলি তুলে দেওয়া হয় তাদের প্রকৃত মালিকদের হাতে। মোবাইল হাতে পেয়ে মালিকদের চোখে মুখে ছিল স্বস্তি ও কৃতজ্ঞতা ও আনন্দের ছাপ। পুলিশ প্রশাসনের এই মানবিক উদ্যোগ সাধারণ মানুষের মধ্যে যেমন বাড়ছে পুলিশের প্রতি আস্থা, তেমনি সমাজে পুলিশ ও জনগণের সম্পর্ক আরও দৃঢ় হচ্ছে। অপারেশন প্রয়াসের সন্দেহে এই ইতিবাচক দৃষ্টান্ত, যা ভবিষ্যতে আরও বেশি সংখ্যক মানুষের উপকারে আসবে। জঙ্গিপুর থেকে তরিকুল শেখের রিপোর্ট, Jangipur TV।
গত ৯ মাস আগে হারিয়ে গিয়েছিলো। বাড়ি থেকেই আমি ঘুমিয়েছিলাম রাতে, ঘুম থাকাকালীন আমার মোবাইলটা চুরি হয়ে গিয়েছিলো। দিয়ে আমি থানায় কমপ্লেন করেছিলাম। থানায় কমপ্লেন করার পর আজ হঠাৎ থানা থেকে আমাকে ফোন করা ডাকা হলো। দিয়ে মোবাইলটা পেয়ে আমি অনেক খুশি। এটাই।
তোমার বাড়ি কোথায়?
অনেক খুশি যে আমার বাড়ি কোলবেড়িয়া, থানা দৌলতাবাদ।